পনেরো বছরের আওয়ামী লীগ শাসনে দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্নভাবে দুর্নীতি করে নিজেদের পকেট ভরেছেন আওয়ামী দোসররা।
গণনা শেষে টাকাগুলো এক জায়গায় করতে দরকার হয় পনেরোটি বস্তা।
এই সম্পদ কারো ব্যক্তিগত না, এই সম্পদ জনগণের সম্পদ।
শেখ হাসিনার জন্য সত্যি এখন আমার মায়াই হয়।
দর্শক শ্রোতা, এবার শেখ হাসিনার বাংলাদেশের যে পালানোর সময় বাংলাদেশ থেকে, তখন যে বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে গিয়েছিল, এবার সেগুলো সেনাবাহিনী উদ্ধার করলেন। দর্শক শ্রোতা, কত হাজার কোটি টাকা সেটা দেখলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন। দর্শক, এই পনেরো থেকে ষোলো বছর যে অপকর্ম করে যেই সম্পদ গড়েছে, এবার সবগুলোই উদ্ধার করেছে সেনাবাহিনী। আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
পনেরো বছরের আওয়ামী লীগ শাসনে দেশের বিভিন্ন প্রান্তে বিভিন্নভাবে দুর্নীতি করে নিজেদের পকেট ভরেছেন আওয়ামী দোসররা। অন্তর্বর্তী সরকার দায়িত্ব গ্রহণ করার পর থেকেই একে একে বেরিয়ে আসতে থাকে সব থলের বিড়াল। জানা গেল বরিশালের গডফাদার খ্যাত হাসনাত আবদুল্লাহর দুর্নীতির নানা কাহিনী। চোখ কপালে ওঠার মতো তার অবৈধ সম্পদের পরিমাণ। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
খাল, বিল, জলাভূমি ও প্রাকৃতিক সম্পদে ভরা বরিশাল জেলা। আওয়ামী লীগ সরকারের আমলে বৃহত্তর বরিশালের পুরোটাই ছিল একটি পরিবারের নিয়ন্ত্রণে। সংসদীয় ক্ষমতার অপব্যবহার, অনিয়ম, দুর্নীতি ও নির্যাতন কোনো কিছুই কম করেননি সেরনিয়াবাত পরিবার। আর এই পরিবার ও বরিশাল মাফিয়ার মূল হোতা ছিলেন সেরনিয়াবাত আবুল হাসনাত আবদুল্লাহ। পারিবারিকভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাগ্নে ছিলেন হাসনাত আবদুল্লাহ। বরিশাল জেলায় হাসনাত আবদুল্লাহ তার তিন ছেলে মঈনুদ্দিন আবদুল্লাহ, সাদিক আবদুল্লাহ ও আশিক আবদুল্লাহকে নিয়ে তৈরি করেছিলেন নিজের এক আলাদা সাম্রাজ্য। এই পরিবারের বিরুদ্ধে অভিযোগ আছে অর্থের বিনিময়ে জনপ্রতিনিধি নির্বাচন, দলীয় গুরুত্বপূর্ণ পদ দেয়া এবং সরকারের উন্নয়নমূলক কাজে কমিশন ও জমি দখলের। বরিশাল জেলার যে কোনো নির্বাচনে কে কোন পদে মনোনয়ন পাবে তা হাসনাত আবদুল্লাহ একাই নির্ধারণ করতেন, যার বিনিময়ে বিপুল টাকাও উপার্জন করতেন তিনি। সেরনিয়াবাত পরিবারকে টাকা না দিলে কোনো কাজই হতো না পুরো বরিশাল জুড়ে। পদের গুরুত্ব অনুযায়ী প্রতি মনোনয়নে পঞ্চাশ লাখ থেকে এক কোটি টাকা আদায় করতেন তিনি। এদিকে সরকারি উন্নয়ন কাজের ঠিকাদারিতেও ভাগ ছিল হাসনাত আবদুল্লাহর। বরিশালের যে কোনো সরকারি প্রকল্পের কাজ পেতে হলে প্রকল্পের দশ শতাংশ কমিশন আগেই হাসনাত আবদুল্লাহকে প্রদান করতে হতো। এভাবে সরকারি কাজ পাইয়ে দিয়ে তা শুরুর আগেই কোটি কোটি টাকা হাতিয়ে নিতেন বরিশালের সাবেক এই সংসদ সদস্য।
শুধু যে কমিশন বাণিজ্য ও নিয়োগ বাণিজ্য করেই কোটি কোটি টাকার সম্পদ অর্জন করেছেন হাসনাত আবদুল্লাহ তা কিন্তু নয়। আওয়ামী লীগ দুই হাজার নয় সালে ক্ষমতায় আসলে তিনি হয়ে ওঠেন বরিশালের অঘোষিত এক রাজা, যেখানে যখন যে জমি ইচ্ছে নিজের নামে দখল করে নেয়া যেন ছিল তার পেশা। নির্বাচন কমিশনে উল্লেখিত তার সম্পদের বিবরণীতে তার সম্পত্তির পরিমাণ আকাশ ছোঁয়া, যেখানে উল্লেখ করা আছে দশ বছরে হাসনাত আবদুল্লাহর ব্যক্তিগত আয় বেড়েছিল চার গুণ ও সম্পত্তি বেড়েছিল প্রায় তেরো গুণ। তবে এসব ছাড়াও বরিশাল জুড়ে বিভিন্ন শ্রেণী পেশা ও নিরীহ মানুষের জমি দখল করে আনুমানিক হাজার কোটি টাকার সম্পদের পাহাড় গড়েছেন তিনি। এছাড়া বরিশাল বাস টার্মিনাল ও স্থানীয় বাজারের ওপরও ছিল সেরনিয়াবাত পরিবারের নিয়ন্ত্রণ। প্রতি মাসে এখান থেকে প্রায় পঁচিশ তিরিশ লাখ টাকা চাঁদা তুলে পৌঁছে দেয়া হতো সেরনিয়াবাত পরিবারের কাছে। পাঁচ আগস্ট সরকার পতনের পর থেকে সেরনিয়াবাত পরিবারের সকল সদস্যই গা ঢাকা দিয়েছেন। তবে হাসনাত আবদুল্লাহর ছেলে মঈনুদ্দিন আবদুল্লাহ গ্রেপ্তার হয়ে বর্তমানে কারাগারে বন্দী রয়েছেন। Desk report.
তো দর্শক, আপনি এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখবো যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
দেড় দশকেরও বেশি সময় প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতা দখল করে থাকলেন শেখ হাসিনা। দেড় দশকেরও বেশি সময় ক্ষমতা দখল করে থাকলেন, অথচ তার যখন পতন হলো, সেই পতনের সময় তিনি যখন বাংলাদেশ ছেড়ে পালালেন, এত তড়িঘড়ি করে পালালেন যে খুব কম সময় পেলেন এবং দেড় দশকের বেশি দুর্দণ্ড প্রতাপের সঙ্গে একক কর্তৃত্বে দেশ শাসন করলেন। তখন একটা ধারণা দেয়া হতো যে সমগ্র দেশ তার সঙ্গে আছে, তার অনুগত গণমাধ্যমে এরকমটা বোঝানো হতো। কিন্তু এই মানুষটি যখন তার বোনকে নিয়ে গণভবন ছেড়ে পালিয়ে ভারতে চলে গেলেন, তখন দুটি ঘটনা ঘটল। দুটি ঘটনার একটি যে তার পক্ষে দাঁড়ানোর মতো ঢাকা শহর তো বটেই, সারা বাংলাদেশে একজন মানুষকে খুঁজে পাওয়া গেল না। তার সঙ্গে যে নেতারা থাকতেন, মন্ত্রীরা থাকতেন, তাদের কাউকে খুঁজে পাওয়া গেল না। তারা সবাই গা ঢাকা দিলেন, পালালেন, লুকিয়ে থাকলেন। কেউ কেউ পালিয়ে বিদেশে যাওয়ার যাওয়ার চেষ্টা করলেন, এয়ারপোর্টে বা বিভিন্ন জায়গাতে কেউ কেউ ধরা পড়লেন। এটা একটি দিক গেল। আর তার পক্ষে কথা বলবেন, সারা বাংলাদেশে যে আওয়ামী লীগের নেতাকর্মী, তার অনুগত যে নেতারা, কর্মীরা কোথাও কাউকে একটা টু শব্দ করতে দেখা গেল না, এবং তাদের মধ্যে যে খুব কষ্ট লাগা ছিল, দুঃখ পাওয়া ছিল, তাও বোঝা গেল না। তাদের ভেতরে একটা ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখা গেল। প্রতিক্রিয়াটা কি? যে আমাদেরকে এভাবে অরক্ষিত ফেলে শেখ হাসিনা পালিয়ে চলে গেলেন বোন বোনকে সঙ্গে নিয়ে। এর কারণ ছিল, শেখ হাসিনা মাঝে মধ্যেই কথা বলতেন যে তিনি বঙ্গবন্ধুর কন্যা, তিনি জাতির পিতার কন্যা, তিনি কখনো পালাবেন না, তিনি কখনো পালিয়ে যেতে পারেন না, তার চাওয়া পাওয়ার কিছু নাই, তিনি প্রয়োজনে এই দেশেই মৃত্যুবরণ করবেন। এগুলো তিনি বলতেন, নেতাকর্মীরা এগুলোতে উদ্বুদ্ধ হতো। কিন্তু শেষ পর্যন্ত যখন বিপদ সামনে চলে এলো, তখন তিনি কাউকে না চিনে, কাউকে না বলে পালিয়ে গেলেন শুধুমাত্র বোনকে সঙ্গে নিয়ে। তো এই যে আওয়ামী লীগের পরিণতি, শেখ হাসিনার পরিণতি, এই পরিণতির কারণটা আসলে কি? অনেক জায়গাতেই ব্যাখ্যা বিশ্লেষণ করা হচ্ছে, আমরাও কিছু কিছু কথা বলছি, আজ একটু বিস্তারিত বলার চেষ্টা করি। আওয়ামী লীগের এই পতন এবং পতনের পরিপ্রেক্ষিতে যে জনমনে কোনো ইতিবাচক প্রতিক্রিয়া না হওয়া, দুঃখ না পাওয়া, তার পক্ষে প্রতিবাদে রাস্তায় না নামা, এর কারণকে, পুরো ঘটনাগুলোকে আওয়ামী লীগের অপকর্মকে এক বাক্যে বলা যায় যে আওয়ামী লীগের অপকর্মের ফল এগুলো। এবং সেই অপকর্মের ফল, অপকর্মগুলো কি? আওয়ামী লীগের এই অপকর্মগুলোকে তিন ভাগে ভাগ করা যায়। যদি তিন ভাগে ভাগ করি তাহলে তিনটি ভাগ হচ্ছে, প্রথম ভাগ হত্যাকাণ্ড, মানুষকে হত্যা করা, গুম করা, হত্যা করা, বৃহত্তরভাবে হত্যাকাণ্ড। আর দ্বিতীয় বা দুই নম্বরে যদি বলি তাহলে দুই নম্বরটি হচ্ছে দুর্নীতি, ব্যাপক এবং বিস্তৃত পরিসরে দুর্নীতি। দুর্নীতির মধ্যে ঋণ খেলাপি, টাকা পাচার সবই আছে। আর তিন নম্বর অপকর্মের কথা যদি বলি তাহলে তিন নম্বর অপকর্মটি হচ্ছে প্রোপাগান্ডা, মিথ্যা অসত্য প্রোপাগান্ডা। এই প্রোপাগান্ডার মধ্যে আরেক মানে প্রোপাগান্ডারই অংশ, সেটি অংশটি হচ্ছে মানুষকে অপমান এবং অসম্মান করা, মানুষের চরিত্র হনন করা। এই যে তিনটি ভাগের কথা বললাম, তার যদি সংক্ষেপে একটু ব্যাখ্যা দিই। হত্যাকাণ্ড অতীতে মানে আওয়ামী লীগের শাসকের ধারাটাই তৈরি হয়েছে, বিশেষ করে দুই হাজার চোদ্দ সাল থেকে, এই এই দুই হাজার তেরো চোদ্দ সাল থেকে এই ধারাটা শুরু হয়েছে যে তার বিরুদ্ধে কথা বললে, সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করলে সেটাকে বলা হয় দেশ বিরোধী প্রতিবাদ, দেশ বিরোধী কর্মকাণ্ড, এবং সেটা বলে পুলিশকে দিয়ে, র্যাবকে দিয়ে নির্দয়ভাবে গুলি করে মানুষ হত্যা করা। এই যে তেরো চোদ্দ সালে আন্দোলন হয়েছিল, সেই কারণে এই গুলিটাকে একটা জাস্টিফাই করা হয় যে দেশ বিরোধী ষড়যন্ত্র হয়েছিল, নির্বাচন প্রতিহত করতে চেয়েছিল, রাস্তাঘাট ভেঙে ফেলেছিল, আগুন দিয়েছিল। এই যে আগুন দেওয়ার যে ঘটনাগুলো ঘটেছিল, এই আগুন দেওয়ার অধিকাংশ ঘটনা আওয়ামী লীগ সরকার বিভিন্ন সংস্থা দিয়ে এবং নিজেদের কর্মী দিয়ে, ক্যাডার দিয়ে দিয়েছিল। এগুলো হয়তো সবকটি প্রমাণ করা যাবে না, কিছু কিছু প্রমাণ আছে, কিছু কিছু ধরা পড়েছিল, কিন্তু বাংলাদেশের মানুষ এটা জানে। তো এটা ছিল ওই সময়ের প্রোপাগান্ডা। আর এই পরবর্তী শাসন ব্যবস্থার মধ্যে আওয়ামী লীগ একটি ধারা তৈরি করেছিল যে তার বিরুদ্ধে বিরোধী দল, বিশেষ করে বিএনপি,
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সামনে শেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।